আমি জনগণের সরাসরি ভোটে নির্বাচিত হয়ে এই অঞ্চলের নাগরিক সুবিধা নিশ্চিত করতে কাজ করে যাব। কয়রার বাগালি বাজারে গণসংযোগ ও পথসভায় খুলনা ছয় আসনে বিএনপির মনোনীত সংসদ সদস্য প্রার্থী এস এম মনিরুল হাসান বাপ্পি একথা বলেন। বিস্তারিত জানাচ্ছেন মোহাম্মদ মাসুম সর্দার। বাপ্পি আরও বলেন, দেশের জাতীয় অর্থনীতিতে ভূমিকা রাখা এই দক্ষিণাঞ্চলের জনসাধারণদের যথাযথ নাগরিক সুবিধা থেকে বঞ্চিত করা হয়েছে। আমি জনগণের সরাসরি ভোটে নির্বাচিত হয়ে এই অঞ্চলের নাগরিক সুবিধা নিশ্চিত করতে কাজ করে যাব। বাগালি ইউনিয়নের আহ্বায়ক আব্দুর রহিম সানা সভাপতিত্বে ও সদস্য সচিব মোহাম্মদ রফিকুল মিস্ত্রির সঞ্চালনায় আট নভেম্বর শনিবার সকাল সাড়ে সাতটায় বাগালি ইউনিয়নের চান্দালি বাজারে গণসংযোগ ও পথসভা অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীবৃন্দ।
আমি তো জামাতের ইসলাম বলে কিছু দেখি না, কারণ ওরা মিনাফেকি করে, ওরা মিথ্যা কথা বলে। ওরা বলে যে জামাতের দাড়ি পাল্লায় ভোট দিলি নাকি বেহেশতে যাওয়া যাবে। এই কথা বলা যেমন পাপ, যারা বিশ্বাস করে তারাও সমান পাপে পাপী। জামাত ক্ষমতায় ছিল, জামাত একবার নির্বাচন করেছে, এমপি ছিল, কি উন্নয়ন করেছেন? এই অঞ্চলে কোনো উন্নয়ন হয়েছে? কোনো উন্নয়ন হয় নাই, কোনো কাজ করেন নাই। আবার আপনারা এমপি হবেন, কি কাজ করবেন? ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করব। আমি এই অঞ্চলে মানুষের কাছে দোয়া চাই, ভালোবাসা চাই, সহযোগিতা চাই, ভোট চাই। এই ফেরিবাঁধের মাধ্যমে প্লাবন যাতে না হয় সে ব্যবস্থা আমরা গ্রহণ করব। অঞ্চলের ছেলেমেয়েরা যাতে স্কুলগামী কলেজগামী হয়, পড়াশোনা করতে পারে, সুশিক্ষায় শিক্ষিত হয়ে বাংলাদেশের বিভিন্ন জায়গায় মসনদে আসীন হতে পারে, সেই জন্য এই অঞ্চলের মানুষকে সুশিক্ষায় পুরোপুরি শিক্ষিত বানাতে হবে।